আসসালামু আলাইকুম।
ভালো।
হ্যাঁ, ভালো আছি আঙ্কেল। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান।
মোহাম্মদ আতাউর রহমান, চমৎকার একটি নাম আপনার।
আতাউর রহমান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
ইনশাল্লাহ।
ভোটার হয়েছেন না? আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি মাত্রা ইউনিয়ন গ্রাম গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে বাংলাদেশের ভোটার হওয়ার জন্য। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ। bangladesh ইসলামী
হ্যাঁ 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 হ্যাঁ,
জামাত ইসলাম।
bangladesh jamaat e islami এইবার বাংলাদেশের সরকার হতে পারে। তো এটা আপনি আসলে কিভাবে বুঝলেন বা কোন আইডিয়াতে?
আমি দেশের প্রেক্ষাপটে বা রাজধানীর একটা প্রেক্ষাপট অনুযায়ী সেই জন্য নিজের একটা থিওরি হিসাবে আমি বুঝতে পারলাম এবং গ্রামের একটা মতামত নিয়ে আমি মানে মোটামুটি একটা আইডিয়া যে ইনশাল্লাহ
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে আপনি হ্যাঁ হ্যাঁ, আইডিয়া, মানে সবকিছু জেনে শুনে একটা আইডিয়া আপনার হয়ে গেছে যে এবার বাংলাদেশের সরকার জামাত ইসলাম হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
ইনশাল্লাহ।
তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।